নমস্কার বন্ধুরা, আমি এখন আছি রাজবলহাটের রাজবল্লভী মাতার মন্দিরে। এই রাজবল্লভী মাতার মন্দিরে আপনারা কিভাবে আসবেন আপনাদের বিস্তারিত একটু বলবো, দেখাবো। আর এই রাজবল্লভী মাতার মন্দিরে এসে আপনারা কী কী দেখবেন সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই রাজবল্লভী মাতার মন্দিরের ভোগ মূল্য কত সেটিও আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, মেমারি থেকে আমি আমার যাত্রা শুরু করেছি। মেমারি থেকে যাব আমি rajbalhat. মেমারি থেকে রাজবলহাটের দূরত্ব 58 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 1 ঘন্টা 20 থেকে 30 মিনিটের মধ্যে। আর আমি যাব মেমারি থেকে ন্যাশনাল হাইওয়ে জৌগ্রাম পর্যন্ত। জৌগ্রাম থেকে মহিন্দার হয়ে খানপুর দশঘরা হয়ে সোজা তারকেশ্বর রোডে উঠব। আর এই তারকেশ্বর রোড থেকে সোজা যাব চাপাডাঙ্গা মোড়, আর চাপাডাঙ্গা মোড় থেকে rajbalhat. তো আপনারা সঙ্গে থাকুন।
এছাড়াও
মেমারি থেকে বাসে করে তারকেশ্বরে আসবেন, আর তারকেশ্বর থেকে বাস, টোটো, টেকার সব কিছু পেয়ে যাবেন। এছাড়া ট্রেনে যদি আসেন, ট্রেন থেকে আপনার তারকেশ্বর স্টেশনে নামবেন, আর তারকেশ্বর স্টেশন থেকে বাস স্ট্যান্ডে যাবেন। সেখানে গিয়ে দেখবেন বাস, অটো, টেকার দাঁড়িয়ে আছে, সেখান থেকেও আপনারা যেতে পারেন। আমরা এখন তারকেশ্বর ঢুকছি, আর তারকেশ্বর থেকে ছাড়িয়ে সোজা চাপাডাঙ্গা মোড়ের কাছে যাব। ট্রেন পথে যদি আসেন, হাওড়া থেকে তারকেশ্বর লাইনে ট্রেন ধরে হরিপাল স্টেশনে নামবেন, আর হরিপাল স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখবেন টোটো, বাস, অটো দাঁড়িয়ে আছে, সেখান থেকেও আপনারা আসতে পারেন। তারকেশ্বর রেলগেট আমরা ক্রস করছি। কিছুটা আসার পর আপনারা এরকম রাজবল্লভী মাতার একটি ছোট্ট তোরণ দেখতে পাবেন, আর এই তোরণের ভেতর দিয়ে সোজা চলে যাবেন। তোরণের ভেতর দিয়ে চলে গেলে আপনার সোজা মন্দিরে পৌঁছে যাবেন। এই আমি যেরকম যাচ্ছি, একদম মন্দিরের সামনে চলে এলাম।
রাজবল্লভী মাতার মন্দিরের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। আর এই প্রবেশদ্বারের সামনে থেকে এখানকার দৃশ্যটা একবার দেখুন কত সুন্দর। আর এর সামনে মন্দিরের প্রবেশদ্বারের সামনে দেখবেন অসংখ্য পুজো দেওয়ার জন্য দোকান আছে, সেখান থেকে আপনারা পুজোর সামগ্রী নিতে পারেন। আর এখান থেকে আপনারা ভোগও কুপন কাটতে পারেন। পার্কিংয়ের জন্য এখানে ভালো ব্যবস্থা আছে।
আর এপাশে পানীয় জলের ভালো একটু ব্যবস্থা আছে। মন্দিরে প্রবেশ করছি, মন্দিরে প্রবেশ করে দেখব কোথায় কি আছে। মন্দিরে প্রবেশ করে মাঝখানে নাটমঞ্চ দেখতে পাবো। আর এই নাটমঞ্চকে ঘিরে অনেক মন্দির রয়েছে, শিবের মন্দির। আপনাদের এক এক করে সব দেখাবো, সঙ্গে থাকুন। প্রথমেই এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটিতে একটি শিবের বিগ্রহ আছে, শিবলিঙ্গ আছে, পাশে নন্দী মহারাজ আছে। মন্দিরটি কত সুন্দর দেখুন। আর পাশে রাজবল্লভী মাতার একটি ফটো লাগানো আছে বড়। আর এর পাশ দিয়েই আরেকটু যদি চলে যাই, এই যে মন্দিরটি, এটি হচ্ছে
বানেশ্বর শিব মন্দির।
এটা আপনাদের একটু দেখাই, অন্ধকারের জন্য দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে বানেশ্বর শিব মন্দির। এই নাট মন্দিরের অন্য পাশে আছে আরও তিনটি শিব মন্দির। আপনাদের কি কি দেখায়। এক পাশে আছে শ্রী ত্র্যম্বকেশ্বর শিব মন্দির, তার পাশে আছে শ্রী সোমেশ্বর শিব মন্দির, আর এক পাশে আছে rajrajeswar শিব মন্দির ও নন্দীশ্বর শিব মন্দির। আর এই হচ্ছে মায়ের মন্দির।
1242 সালে ভুরশুট সাম্রাজ্যের রাজা সদানন্দ রায় এই রাজবল্লভী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পীঠ নির্ণয়তন্ত্রে রাজবল্লভী মাতা এবং রাজবলহাটের উল্লেখ রয়েছে। এটিকে শক্তিপীঠও বলা হয়।
এরপর মায়ের দর্শন করাবো।
এই রাজবল্লভী মাকে অনেকে শ্বেতকালী বলে থাকেন। মায়ের গাত্রবর্ণ শ্বেত, তাই মাকে শ্বেতকালী বলা হয়। মায়ের ডান হাতে আছে ছুরি এবং বাম হাতে আছে সিঁদুরের পাত্র। মায়ের কটিতে ছোট ছোট হস্ত এবং গলায় পুষ্পমালা। মায়ের মূর্তিটি মাটি দ্বারা নির্মিত। প্রত্যেক 13 থেকে 14 বছর অন্তর মায়ের নবকলেবর হয়।
মন্দিরের এক পাশে আছে ধূপ ও বাতি ধরাবার জন্য একটি ব্যবস্থা, আর এদিকে হচ্ছে এখানকার যে ভোগ খাওয়ানো হয় সেই ভোগ বিতরণের রুম। এরপর নাটমঞ্চে উঠবো আর নাটমঞ্চে দেখব। এই হচ্ছে নাটমঞ্চ, কত সুন্দর দেখুন। দর্শনার্থীরা এসে এখানে বিশ্রাম নিতে পারেন। অনেক বড় একটি নাট মন্দির। রাজবল্লভী মাতার এখানে বলির প্রচলন আছে, এখানে হাড়কাঠ দেখা যাচ্ছে। আর মন্দিরের সামনে একটি জলাশয় আছে, সেটিও আপনাদের একটু দেখায়।
অনেক দর্শনার্থী আছেন যারা এই পুকুরে চান করে পুজো দেন। মহিলাদের পোশাক পরিবর্তনের জন্য আলাদা একটি রুম আছে। কথিত আছে মা রাজবল্লভী সুন্দরী কিশোরীর বেশে মালাকারের গৃহে উপস্থিত হয়। বৃদ্ধ মালাকার পরিচয়হীন এই কিশোরীকে নিজের ঘরে আশ্রয় দেন। রাজবল্লভী মাতার এই অলৌকিক কাহিনী ডেসক্রিপশনের নিচে দিয়ে রাখলাম, আপনারা চাইলে পড়ে দেখে নিতে পারেন।
এটি ভোগ খাওয়াবার ঘর, আর এখানের ভোগ মূল্য 30 টাকা। এখানে ভোগ হিসাবে দেওয়া হয় সাদা ভাত, ডাল, আলু, পুঁইশাক, চিংড়ি মাছের ঘন্ট, সবশেষে পরমান্ন। এখানে প্রতিদিন প্রচুর ভক্তের সমাগম হয়। আপনারা সময় মতো এখানে আসবেন, দেখবেন খুব ভালো লাগবে।
এই রাজবল্লভী মাতার মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।